শুধু জাস্ট ফুলগুলো দেখো, গাছ দেখা যাচ্ছে না, ফুলে একদম ভরে গেছে। সত্যি আমি এত স্যাটিসফাই, আমি আমার এত ভালো লাগছে ফুলগুলো দেখে যে কি বলবো। ছোট্ট ছোট চারা এনেছিলাম যখন, ষাট টাকা করে ছোট্ট ছোট চারা নিয়ে এসেছিলাম, সেই চারায় যে এত সুন্দর ফুল হবে। প্রথমত একটু মন খারাপ হয়েছিল, কারণ প্রত্যেকটা চন্দ্রমল্লিকা একই কালারের একই রকম ফুলগুলো হয়েছে, একটু মন খারাপ হয়েছিল। কিন্তু ফোটার পর যা সুন্দর লাগছে দেখতে, তারপর আর মন খারাপ করে থাকাই যায় না। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। আর দেখো গাছ দেখা যাচ্ছে না, কাটিং করেছিলাম আমি, আর এত সুন্দর হয়েছে ফুলগুলো কি বলবো। তো গাছগুলো যখন লাগিয়েছিলাম তখন তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তো ভাবলাম ফুলগুলো যখন এত সুন্দর ফুটেছে তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও খুব ভালো লাগবে। তো নতুন বছর, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন বছর সবার খুব ভালোভাবে কাটুক। আমিও ভীষণ ভালো আছি। আর অনেক দিন পর বাড়িতে ফিরেছি, আর ফিরে এসেই আমি ছাদে উঠে একদম ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। অনেক রকমেরই সিজন ফ্লাওয়ার কিন্তু ছাদে লাগানো হয়েছে, তবে সব ফুল তো আর একসাথে ফোটে না। আপাতত যেই ফুলগুলো ফুটেছে সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এদিকে দেখো ইনকাগুলো মোটামুটি ভালোই হয়েছে, যার যেহেতু আমি ছোটো টবে দিয়েছিলাম, মানে বেশি বড় টব ছিল না, তিন ইঞ্চির টবগুলো ছিল, তো তাতেও মোটামুটি ভালোই কিন্তু রেজাল্ট এসেছে। ছোট ছোট চারা লাগিয়েছিলাম। এই ফুলটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে, বাই কালারের আর সূর্যমুখীর মতো দেখতে। এইটা দেখো, এটা আমার গত বছরের চন্দ্রমল্লিকা, তো এটাকে আমি আর বেশি কাটিং করিনি, যেহেতু কুঁড়ি এসে গেছিলো তাই কাটিং করার সময় পাইনি। তো যেভাবে ছিল সেভাবেই ফুটেছে, কিন্তু বেশ দেখতে ভালো লাগছে, অনেকগুলো ফুটেছে। এবার দেখাই পিটুনিয়া। পিটুনিয়া অনেক কালারই হয়েছে, কিন্তু একটাও সাদা হয়নি, তো সাদাটা দেখতে বেশ ভালো লাগে। এটা দেখো একদম রানি কালারের, আর মাঝখানটা কিন্তু একটু মেরুন কালার, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর এবারে কিন্তু অনেক পিটুনিয়া মারাও গেছে, জানি না সেটা কী কারণে, অনেক পিটুনিয়া বসানোর পর মারা গেছে। আর এটা দেখো একদম ভায়োলেট কালারের, দারুণ সুন্দর দেখতে, একদম যে বেগুনি কালারটা, একদম বেগুনি কালার। আর একটা আছে পিঙ্ক কালারের, আর যেটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি এটা কিন্তু রেড কালার। দেখে হয়তো মনে হচ্ছে পিঙ্ক কালার, কিন্তু এটা রেড কালারের। আর এদিকে যেটা, এটা কিন্তু পিঙ্ক কালার। তো আরও একটা ছোট গাছ, এটাতেও কিন্তু ভায়োলেট বেরিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। শীতের ফুলের মধ্যে পিটুনিয়াটা আমার বেস্ট লাগে, কারণ অনেক দিন পর্যন্ত এই ফুলটা ফোটে আর প্রচুর পরিমাণে ফুল হয়। আর দেখো গাঁদাটা যেহেতু পরে বসিয়েছি আর কাটিং করেছি, ওই জন্য অনেক দেরিতে ফুল আসছে।
এই ফুলটা দুটো একসাথে লাগানো আছে, ওই জন্য তোমরা বাই কালার দেখতে পাচ্ছ, দুটো গাছ একসাথে লাগানো আছে। আর এই পিটুনিয়াটাও কিন্তু দেখতে সুন্দর। এই পিটুনিয়াটা আমার অনেক দিন ধরে ফুটছে, প্রায় এক দেড় মাস হয়ে গেল। শেষের দিকে দেখেই বুঝতে পারছো গাছটার হাল কিন্তু খুবই খারাপ, কিন্তু কালারটা বেশ সুন্দর, বাই কালার হয়েছে। এটাও একটা সিজন ফ্লাওয়ার, এটাও একটা সিজন ফ্লাওয়ার। আমার কিন্তু গাছের খুব একটা নাম মনে থাকে না, ওই জন্য তোমাদেরকে বলতে পারছি না যে ফুলগুলোর কী নাম, বাট তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এদিকে দেখো এই দেশি গোলাপটা, এই গোলাপটা প্রচুর পরিমাণে ফোটে। একটু ছোট ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম আমি, সেই ডাল থেকে মানে চারা তৈরি করে গাছ হয়ে এখন দেখো এত ফুল দিচ্ছে কি বলবো। আর ফুলগুলোর এত সুন্দর মিষ্টি একটা গন্ধ, পাশ থেকে পেরিয়ে গেলেই তুমি গন্ধ পাবে। মাঝে মধ্যেই ফুলগুলো যখন ঝরে যাওয়া অবস্থায় চলে আসে তখন আমি পাপড়িগুলো নিয়ে গিয়ে গোলাপ জল বানিয়ে রাখি, ফ্রিজের মধ্যে রেখে দিই, তারপর সেটাকে ইউজ করি, দারুণ সুন্দর হয়। আজকে এত হাওয়া দিচ্ছে তোমাদের সাথে ভালো করে দেখাতেই পাচ্ছি না যে কত কুঁড়ি এসছে গাছটাতে, প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে। আর দেখো একদম গোড়া পর্যন্ত কিন্তু ফুলে ভরে গেছে। গরমকালে হয়তো এত বড় বড় ফোটে না, ছোট ছোট ফোটে। আর শীতের সময় দেখো বেশ বড় বড় হয়েছে গোলাপগুলো। এটাও একটা সিজন ফ্লাওয়ার, নাম যদি জেনে থাকো অবশ্যই কিন্তু এটারও কমেন্টে আমাকে জানিও। এবারে আমার ডালিয়াগুলো ভালো হলো না, কেন জানি না। সার টার মোটামুটি সবই দেওয়া হয়েছে, কিন্তু ভালো হলো না ডালিয়াগুলো। একটা দেখো পার্পল কালারের বেরিয়েছে, এইটা মনে হচ্ছে মেরুন হবে, আর এইটা হবে বাই কালার। যখন ফুটবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখে মনে হচ্ছে এটা বাই কালারের হবে, রেড অ্যান্ড হোয়াইট হতে পারে বা মেরুন হোয়াইট হতে পারে। আর বাকি দুটো গাছ এখনও জানি না কি হবে এগুলো, তবে যখন ফুটবে অবশ্যই তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করব, তোমরা সেখান থেকে দেখে নিও। এটা হচ্ছে মিনি রক্তগাঁদা, মানে ছোটো গাছেই অনেক ফুল হবে, দেখতে কিন্তু খুব সুন্দর। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।